সাপ, বিচ্ছু ইত্যাদি পোকামাকড়ের দংশন থেকে বাঁচার দোয়া। তো দোয়াটা আমি বলি, সকালে তিনবার পড়তে হবে, বিকালে তিনবার, সকালে তিনবার, সন্ধ্যায় তিনবার। তো সকালটাকে ফজরের পর নেন সকাল, আর মাগরিবের পর নেন সন্ধ্যা। তাহলে ফজরের পর তিনবার, মাগরিবের পর তিনবার। বলেন, আউযু বিকালিমাতিল্লাহি, আউযু বিকালিমাতিল্লাহ হিত্তাম্মাতি মিন শাররি মা খালাক। তো পুরাটা এইভাবে পড়তে হবে, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। আমি আবার বলছি, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। তো এরা তো রেকর্ড করতেছে, প্রচার করে দিবে, তো এখান থেকেও শুনে নেবেন, আপনারা শিখে নেবেন। তাহলে আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক, সকালে তিনবার, রাতে তিনবার। ইনশাআল্লাহ এই পোকা মাকড়, জীব জন্তু, জানোয়ার ইত্যাদির ক্ষতিকারক বস্তু প্রাণী থেকে আল্লাহ হেফাজত করবে। তাহলে মনে থাকবে না ইনশাআল্লাহ? এই দোয়াটা আমরাও পড়বো। আর বাচ্চা যখন স্কুলে যায়, মাদ্রাসা মক্তবে যায়, ওরে হাতে ধরে বলবেন, আব্বু বলো, মেয়েটাকে বলবেন, আম্মু বলো, আউযু বিকালিমাতিল্লাহ। ও যেভাবে বলতে পারে ওইভাবে ওরে বলাবেন। এটা তিনবার বলায়া মাদ্রাসায় পাঠাবেন। আবার সন্ধ্যায় ওরে তিনবার ওর মুখ দিয়ে এগুলা বলাবেন, শিখাই দিবেন। আল্লাহ আমাদের সকলকে আজকে যে আলোচনাগুলো হলো, আমরা সবাই যেন এগুলোর উপর আমরা আমল করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন।